Welcome back to my channel. Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আমি নবনী নিলয়কে কিভাবে পড়াইতে বসি সেটা এখন সবার সঙ্গে শেয়ার করব, সবাই সাথেই থাকো।
ছেলে মেয়ে, ছেলে মেয়ে, ছেলে মেয়ে।
দেখো কি এখানে কি বলছে? শব্দ গঠন করো দুটি করে।
করো।
কি চিহ্ন এটা? স্বর চিহ্ন। তাহলে এটা কি কার?
সাত তিন।
রি কার। বলো রিতে গৃহ, গয় রি হ গৃহ, তৈরি মধ্যাহ্ন তৃণ।
রিকা রিতে গৃহ গরি হ গৃহ গরি মতান্ন তৃণ।
গৃহ মানে কি?
গৃহ মানে ঘর।
হ্যাঁ গুড। আর তৃণ মানে কি? হরিণ। হ্যাঁ বলো গৃহ তৃণ।
হরিণ। গৃহ তৃণ।
একার দিয়ে কি হয়?
এক দে ছেলে মেয়ে।
হ্যাঁ গুড, ছেলে। ছয়।
ছেলে ছয়টা ছয়টা সে লাইটা ছেলে মেয়ে।
হ্যাঁ বলো বলো বলো। হ্যাঁ হ্যাঁ কি হয়? হ্যাঁ তারপর এটা কি? হ্যাঁ বলো।
ময়টা মেয়ে উনতীয় উনত্রিশ একা উনতীয় মেয়ে।
হ্যাঁ অন্তত সঙ্গে কি আছে? হ্যাঁ কি হয়? মেয়ে। হ্যাঁ বলো ছেলে মেয়ে।
ছেলে মেয়ে।
হ্যাঁ ওই কার্ডে কি হয়?
বইটা বই
বয়কার বো, এই যে বয়কার বো, তালবি সয়কার সা, তারপর কি কি হয়?
বয়কার বো কালি সয়কার সা খ বৈশা বইকা।
বৈশাখ। হ্যাঁ আজকে এটা কি মাস জানো?
হ্যাঁ
বৈশাখ মাস। কি মাস চলছে?
বৈশাখ।
বৈশাখ মাস। বলো বৈশাখ। কালকে জ্যৈষ্ঠ মাস। দেখো বৈশাখ, বৈশাখ হচ্ছে একটা মাসের নাম।
বৈশাখ
হ্যাঁ আর বৈকাল, বৈকাল মানে কি?
বৈশাখ বৈকা বিকাল।
বলো বৈকাল বিকাল। হ্যাঁ বয়কারে বো, কয়াকারে কা, ল, বৈকাল।
বয়কার বো কয়কারে কা ল বৈকাল।
বাবা ডান হাত দিয়ে পড়ো। বলো শব্দ গঠন বলো, রি বলো তৃণ।
আর বলবো না।
শোনো না পড়লে হবে না। আর এটা পড়ো, এটা পড়ো। বলো এটা এখন এটা লিখতে দিব আমি, বুঝছো? এটা একবার আরেকবার পড়ো, আমি তোমাকে লিখতে দিচ্ছি। পড়া শেষ, শোনো এদিকে তাকাও।
তিন
পড়া শেষ করে কি করতে হয়? লিখতে হয়।
লিখতে
গুড, না পড়ো।
না আমরা সবগুলা লিখবো পড়বো না দেখো
হ্যাঁ বাবা বলো। হ্যাঁ বাবা সবগুলি লিখবো। না মানে কি লিখছো মা? অঙ্ক, ও কথার অঙ্ক। এটা কি লিখছো? বন্ধু, বন্ধু এসেছে 13 জন। তারপরে কি লিখছো? আত্মীয় এসেছে 5 জন। মোট অতিথি এসেছে উত্তর মোট এটা কি লিখবো? এখানে লিখবে না?
না।
ও আচ্ছা, উত্তর 18 জন। ও 13 আর 5 কত? 18। গুড, সুন্দর হয়েছে শোনা। নাও আজকে আমাদের পড়া হচ্ছে এই যে এগুলো নবনী এগুলো লিখতেছে। তোমার হাতে লেখা কিন্তু পচা হয়ে গেছে, সুন্দর করে লিখতে হবে। তাহলে Niloy হচ্ছে এখন কি করবে? শব্দ গঠন করবে। তৃণ দিয়ে, একার দিয়ে আর ওই কার দিয়ে। কয়টি করে? দুটি করে। ওকে নাও লেখো, সুন্দর করে লিখবো। ওকে ভুল করবা না। নাও
এটা উল্টো করা।
হ্যাঁ এখন বাবা লিখবে তো আজকে এখানেই। হ্যাঁ একটু টেনে। হ্যাঁ গয়রি, তারপর কি হবে বলো? মধ্যাহ্ন হবে কিন্তু। হ্যাঁ গৃহ আর তৃণ। আর একাতে কি হয়?
ছেলে মেয়ে।
ছেলে মেয়ে। তুমি কি?
ছেলে।
গুড। আর মেয়ে কোথায়? মেয়ে হচ্ছে এই যে, না মেয়ে হচ্ছে খুব ব্যস্ত। হ্যাঁ ছেলে আর মেয়ে। হ্যাঁ গুড, সুন্দর হয়েছে লেখাটা।
এখন মেয়ে।
হ্যাঁ মেয়ে, ময়ে কি হবে? ময়ে।
ময়কার মেয়ে অন্তস্তীয় একার
হ্যাঁ তারপর কি হবে? এ মেয়ে। তারপর ওই কার্ডে কি হবে?
বই বৈকাল।
বৈশাখ। কি হবে? বৈশাখ আর বৈকাল। বৈকাল মানে কি বলতো?
বৈকাল মানে
বৈকাল মানে হচ্ছে বিকাল।
বিকা হলো কি
হ্যাঁ তাহলে হ্যাঁ খ, খ হবে। বৈকাল মানে বিকাল।
বিকা
বৈশাখ, বৈশাখ আর কি হবে? বিকাল।
বিকা
লেখো বৈকাল, বৈকাল, বৈকাল মানে বিকাল। হ্যাঁ বয়কারে বো, বলো বয়কার বো।
বয়কার বো
হ্যাঁ লেখো, বলেখো।
কি লিখলে এটা? এটা তো হয় নাই। বয়কারে বো, এটা হয় নাই বাবা, দাঁড়াও। হ্যাঁ, এবার সুন্দর করে লেখো, ব লেখো, ব লেখো। হ্যাঁ, এ বাবা আমি তো ভুল করছি নাকি? হ্যাঁ, বয়কারে বো, কয়াকারে কা, কয়াকারে কা লেখো। বলো বয়কারে বো, কয়াকারে কা, কর গোল কোথায়?
বউ করব।
কি লিখছো? বই ভালো হয়ে গেছে। এটা ক হবে না, এটা ক হবে, ক লেখো। এই তো গুড, এবার সুন্দর হয়েছে। শেষ লেখা না? এই যে এই মাত্র মুখস্থ করে লিখে ফেললো।